হর হর মহাদেব। পবিত্র শ্রাবণ মাস উপলক্ষে পশ্চিমবঙ্গের অন্যতম প্রাচীন এবং বিখ্যাত মন্দিরগুলির মধ্যে একটি এক্তেশ্বর শিব মন্দিরের ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। বাঁকুড়া শহরের একদম শেষ প্রান্তে দ্বারকেশ্বর নদীর তীরে অবস্থিত এক্তেশ্বর শিব মন্দিরটি। মন্দিরের আনাচে কানাচে ছড়িয়ে আছে অনেক ইতিহাস এবং বেশ কিছু পৌরাণিক গল্পকথা। শাস্ত্রমতে দেবাদিদেব মহাদেবের পুজোর আগে সিদ্ধিদাতা গণেশের পুজো করতে হয়। তাই সিদ্ধিদাতা গণেশের দর্শন করিয়ে আপনাদেরকে নিয়ে যাব মূল এক্তেশ্বর মন্দিরে। কথিত আছে বিষ্ণুপুরের মল্ল রাজাদের সাথে ছাতনার মহারাজের একবার সীমানা বিবাদকে কেন্দ্র করে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়। শোনা যায় সেই সময় দেবাদিদেব মহাদেব স্বয়ং অবতীর্ণ হয়ে তাদেরকে যুদ্ধ থেকে নিরস্ত্র করেন। তারপরেই দেবাদিদেব মহাদেবকে উদ্দেশ্য করে এই মন্দির নির্মাণ করা হয়। তাই এই মন্দির একতার ঈশ্বর বা এক্তেশ্বর নামে প্রসিদ্ধি লাভ করে সারা বাংলায়। এক্তেশ্বরের মূল মন্দিরটি প্রায় ষাট ফুট উচ্চতা বিশিষ্ট। এই মন্দিরের প্রবেশদ্বার থেকে মন্দিরের দেয়াল প্রায় সর্বত্রই টেরাকোটার তৈরি বিভিন্ন দেবদেবীর মূর্তি আপনারা দেখতে পাবেন। এখানে মূল মন্দিরের গর্ভগৃহে বেশ কিছুটা নিচে অধিষ্ঠান করছেন মহাদেব। এই মন্দির দর্শনে যেসব দর্শনার্থীরা আসবেন তারা সিঁড়ি দিয়ে নিচে নামার সময় খুব সাবধানতা অবলম্বন করবেন। চৈত্র মাসের সংক্রান্তি, শিবরাত্রি এবং শ্রাবণ মাসে এখানে খুব লোক সমাগম হয়। এই সময় সিঁড়িতে প্রচুর জল পড়ে থাকার কারণে আরও বেশি পিচ্ছিল হয়ে যায়। ফুল এবং জলে ভর্তি থাকলে আপনারা হয়তো বুঝতেও পারবেন না এখানে শিবলিঙ্গটি দেখতে কীরকম। একমাত্র সমস্ত ফুল বেলপাতা তুলে নিলে এবং জল নিষ্কাশন করে দিলেই আপনারা মূল শিবলিঙ্গটি দেখতে পাবেন। যদিও এখানকার পুরোহিতদের মতে এটি কোনো শিবলিঙ্গ নয়, এটি আসলে দেবাদিদেব মহাদেবের বাম পায়ের পদচিহ্ন। এই ধরনের শিবলিঙ্গ শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারত তথা বিশ্বে বিরল। এই ধরনের শিবলিঙ্গকে একপদী শিবলিঙ্গ বলা হয়। শিবলিঙ্গের পাশে যে ছোট্ট সুড়ঙ্গ মুখটি দেখছেন, এই সুড়ঙ্গের সঙ্গে দ্বারকেশ্বর নদীর সরাসরি যোগাযোগ আছে। বর্ষাকাল বা যে সময়ে নদীর জলস্তর বেশি থাকে সেই সময় নদীর জল সরাসরি এই মন্দির অবধি পৌঁছে যায় এবং মহাদেবের পদচিহ্নকে স্নান করিয়ে দেয়। বর্ষাকাল বা শ্রাবণ মাসে গেলে আপনারা এই দৃশ্য দেখতে পাবেন। মূল মন্দিরের সামনেই আছে মা অন্নপূর্ণার মন্দির। আষাঢ় মাসের সংক্রান্তি থেকে শ্রাবণ মাস অবধি এখানে চলে অন্নকূট উৎসব। এই সময় আপনারা এখানে প্রত্যেক দিন অন্নভোগ পাবেন। আমরা ডেসক্রিপশনে মন্দিরের ফোন নাম্বার দিয়ে দেব, প্রয়োজনে আপনারা অন্নভোগ বুকিং করে এখানে আসতে পারেন।
মূল মন্দির ছাড়াও এখানে অসংখ্য ছোট ছোট মন্দির এবং মূর্তি আছে, যেমন বিষ্ণু মন্দির, মনসা মন্দির, এছাড়াও রাধাকৃষ্ণ বিগ্রহ এবং অসংখ্য ছোট বড় শিবলিঙ্গ আছে। এছাড়াও মন্দিরের আনাচে কানাচে বহু দেবদেবীর মূর্তি আপনারা দেখতে পাবেন। এই প্রসঙ্গে বলে রাখি, বিবাহ, অন্নপ্রাশন সহ এই মন্দিরে বিভিন্ন শুভ অনুষ্ঠান হয়ে থাকে এবং যাত্রীদের বিশ্রামের জন্যেও বিরাট বিশ্রামাগার নির্মাণ করা আছে এখানে। আমাদের ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিন। এছাড়াও বিভিন্ন রহস্যময় মন্দির এবং দর্শনীয় স্থানের ভিডিও আছে আমাদের চ্যানেলে, আপনারা চাইলে বাকি ভিডিওগুলিও দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। আমাদের এই ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আমাদের যেসব দর্শক বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন তারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিও দেখছেন তারা লাইক, শেয়ার এবং ফলো করে আমাদের চ্যানেল বা পেজের পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন আর চেষ্টা করবেন অপরকে ভালো রাখার। মহাদেবের কৃপায় সকলের মঙ্গল হোক এই কামনা করি। হর হর মহাদেব।